নমস্কার, আশা করব সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন এবং প্রত্যেকটা মানুষ আমরা যারা গাছ ভালোবাসি, বৃষ্টি হোক, রৌদ্র হোক, শীত বেশি আসুক, কুয়াশা পড়ুক, এসব কিছু আমাদেরকে বাগান করা থেকে আটকাতে পারে না। প্রচুর মানুষ কিন্তু আমরা গাছ করছি রীতিমতন, শীতের গাছ অনেকে কিনে ফেলেছি, শীতের গাছ, শীতের সবজি গাছের বীজ কিনছি, কোথায় কোথায় চারা পাওয়া যাচ্ছে। কেউ কেউ তো সবজি গাছ বসিয়ে দিয়েছে, মানে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি এগুলো বসিয়ে দিয়েছে। হ্যাঁ সত্যি আমি নিজে দেখে এসেছি নিজে চোখে, অনেক মানুষ বসিয়ে দিয়েছে। সেগুলোর ভিডিও তাড়াতাড়ি পাবেন, সেগুলো হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যেই তারা সবজি পাবে এবং আপনারা চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে ভিডিও পেয়ে যাবেন। তো যেমন আমরা আমাদের মিনি স্টোর থেকে প্রচুর বীজ এবছর সাপ্লাই করেছি, শীতের সবজির বীজ, অন্য কিছু নয়। আবার গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া হয়েছে, সেগুলো হচ্ছে আবার আপনারা বিভিন্ন ধরনের ফুলের বীজ পাবেন, সেই রকম বীজেরও কিন্তু গ্রিন ফ্রেন্ডসের ভিডিও আছে। সবুজ বন্ধুতে আসার এইটাই উদ্দেশ্য যে প্রচুর ভিডিও আপনাদের জন্য দিচ্ছি, যারা ছোটো ছোটো ভিডিও খুব কাজে লাগে আপনাদের। সেরকমই আমরা যখনই প্রচুর বীজ কিনে ফেলছি, সেই বীজ বসাতে হবে, শীতের সবজির বীজ বসাতে হবে। বসাতে গিয়ে পকেটে কিন্তু টান পড়ছে প্রচুর মানুষের। তাই ভাবলাম যে আমরা বিভিন্ন ধরনের গ্রো ব্যাগ দেখাই, সেক্ষেত্রে প্রচুর দাম। এবার মানুষের লাস্টিং সম্পর্কে ধারণা নেই যে এই গ্রো ব্যাগগুলো তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত টেকে, মানে টেকসই হয় এর। এগুলো এই নয় যে আজকে কিনলাম একটা সিজনে নষ্ট হয়ে যায় বা ছিঁড়ে যায় বা খুলে যায় বা ফেলে দিতে হয়। এই গ্রো ব্যাগ যেগুলো আট টাকা, দশ টাকা, চার টাকা, পাঁচ টাকা, মানে বিভিন্ন সাইজ অনুযায়ী তো দাম হয়, পার পিস হিসাবে আপনি যদি কেনেন সবজির জন্য ধরুন আট ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি বেস্ট। তো এগুলো দিয়ে যে কোনো সবজি করতে পারেন, যত ফল গাছ আছে করতে পারেন, খরচা কম, সাশ্রয়। এবং ধরুন আমি পনেরোটা ফুলকপি লাগাবো, তাহলে আমার পনেরোটা গ্রো ব্যাগ লাগবে। পনেরোটা গ্রো ব্যাগের দাম আমি ধরলাম ফুলকপির জন্য আমি একটু ভালো গ্রো ব্যাগ নিয়েছি, পনেরোটা গ্রো ব্যাগের দাম একশো পঞ্চাশ টাকা সাপোজ ধরলাম। তাহলে জিও ফেব্রিক যদি আমি দশ ইঞ্চি গ্রো ব্যাগ নিই, দশ ইঞ্চি গ্রো ব্যাগ যদি আমি পনেরোটা নিই, তাহলে দশটা নিলে হচ্ছে সাতশো টাকা দাম, এখানে পনেরোটা নিলে হচ্ছে একশো পঞ্চাশ টাকা দাম। তাহলে সুতরাং এটা কিন্তু আপনার চিন্তা করতে দেবে না। দশটার জায়গায় কুড়িটা, কুড়িটার জায়গায় তিরিশটা, পঞ্চাশটা, একবারে একশোটা গ্রো ব্যাগ আপনারা কিনে রাখতে পারেন এবং কিনে নিজেদের মতন করে সবজি করলেন, শীতের সবজি হয়ে গেল, বস্তা ধুয়ে আবার নতুন করে ফের গরমের সবজি করলেন, গরমের সবজির পরে ওই ব্যাগে আবার শীতের সবজি করলেন। এটা কিন্তু লংজিভিটি চলবে, কোনো রকমভাবে আপনার এই গ্রো ব্যাগ কিন্তু নষ্ট হবে না। আর এবং এই গ্রো ব্যাগ আপনারা অনায়াসে আপনার কোনো নিকট আত্মীয়, বন্ধু বান্ধব সবাইকে গিফটও করতে পারেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের মিনি স্টোরের ফোন নম্বর দিয়ে রাখি, যদি কিছু প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারবেন সব সময়ের জন্য। Eight two four zero nine three nine five zero three, eight two four zero nine three nine five zero three. যে কোনো বিষয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে হেল্প করব। ভালো থাকবেন আর বেশি করে সবজি কাজ করুন, কারণ অনেকের বাড়িতে কিন্তু প্রচুর সবজি এই ছাদ বাগান থেকেই পাওয়া সম্ভব এবং হচ্ছে, সেগুলো আমরা দেখাচ্ছি রীতিমতন।